ভারতের একতরফা পানি প্রত্যাহারে শুকিয়ে খালে পরিণত হয়েছে তিস্তা নদী। তিস্তা পানি চুক্তি ও উত্তরের পাঁচ জেলার প্রাণ প্রকৃতি রক্ষায় দ্রুত তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে ১৭ ও ১৮ ফেব্রুয়ারি নানা কর্মসূচি পালন করবে তিস্তা নদী রক্ষা আন্দোলন। প্রাণের দাবি আদায়ে তিস্তা নদীর ১১টি পয়েন্টে কর্মসূচিতে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের কথা জানিয়েছেন তিস্তা পাড়ের মানুষ।
তিস্তা নদীতে তো পানি নাই, এখন মাছ শাক কিছু নেই, আমরা জেলে মানুষ, এখন তো কাম কাজ মনে করো মানুষের বাড়িতে ডাকায় না।
মিটিং হচ্ছে, জনসভা হবে, কত লোক আসবে দেখবে, ভালো হবে, নদীটা খোঁড়ন হলে ভালো হবে। আমার
আগামী ১৭ এবং ১৮ ফেব্রুয়ারি সেখানে আমরা এই তিস্তাপাড়ের মানুষ সর্বাত্মকভাবে একাত্মতা ঘোষণা করছি।
সবাই মিলে আমাদের সমস্ত কাজকর্ম ছেড়ে আমরা এই তিস্তা অববাহিকায় অবস্থান করব এবং সবাইকে দেখাবো যে না, আমরা এটার বাস্তবায়ন চাই।
জাগো বাহে তিস্তা বাঁচাই স্লোগানে এ কর্মসূচির মাধ্যমে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে অন্তর্বর্তীকালীন সরকারের উপর চাপ সৃষ্টি সহ তিস্তা পানি নিয়ে উত্তরের মানুষের দুর্ভোগ গোটা বিশ্ববাসীকে জানান দিতে প্রস্তুত বলে জানিয়েছেন তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়কারী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু।
১৭ তারিখ দিন এবং রাত, ১৮ তারিখ দিন এবং রাত পর্যন্ত আমরা লক্ষ মানুষের সমাগম করার চেষ্টা চালাচ্ছি। ইতিমধ্যে জনগণের মধ্যে যথেষ্ট সাড়া আমরা লক্ষ্য করছি। এতে যদি সরকারের এই দাবির প্রতি সংহতি প্রকাশ না করে, আমাদের আন্দোলন তো অব্যাহত থাকবে। যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় হবে না, ততদিন আমরা আন্দোলন চালিয়ে যাব।
দুদিনব্যাপী কর্মসূচি সফল করতে রংপুর নগরী সহ লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধা জেলায় মিছিল করছে বিএনপি সহ তিস্তাপাড়ের মানুষ। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।